প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে বিশ্বের বিভিন্ন দেশে আয়োজন করা হয়েছে বৈশাখী মেলার। আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া প্রতিযোগিতার। এর পাশাপাশি ছিল পান্তা ইলিশ সহ দেশীয় খাবার আর ঐতিহ্যবাহী পোশাকের সমাহার। বিভিন্ন দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্র দেখুন desk report।
Bangladeshi families in পর্তুগালের উদ্যোগে রাজধানী লিসবনের আলভিতো রিক্রিয়েশনাল পার্কে বৈশাখী মেলা আয়োজিত হয়। বিভিন্ন ধরনের হস্তশিল্প, ঐতিহ্যবাহী পোশাক ও দেশীয় খাবারের সমাহার দেখা যায় মেলায়। শিশু কিশোরদের জন্য ঐতিহ্যবাহী সব খেলা ছাড়াও ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন।
এখানে আমরা অনেক বাঙালি আছি, তো সবাইকে একসাথে করার জন্য এই প্রোগ্রামগুলো আমাদের গ্রুপের পক্ষ থেকে আমরা প্রায় করে থাকি। বাচ্চাদেরকে জানানোর জন্যই এই প্রোগ্রামগুলো করা, যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে ওদের দেশ, দেশের ঐতিহ্য, দেশের প্রতি ওদের ভালোবাসা।
আমরা এই চারজন আসলে সবসময় যে কোনো অনুষ্ঠানের দায়িত্ব পালন করার জন্য ব্যস্ত থাকি, তো চেষ্টা করি যাতে সবাইকে সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়া যায়।
উৎসবমুখর পরিবেশে সুইজারল্যান্ডের জেনেভায় পালিত হয় বৈশাখী উৎসব। বাংলাদেশ কনস্যুলেট অফিসের উদ্যোগে এ আয়োজন সকল বয়সের প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয়। অতিথিদের নববর্ষের শুভেচ্ছা জানান রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। পরিবেশন করা হয় বিভিন্ন ধরনের দেশীয় খাবার। দক্ষিণ আফ্রিকায় প্রবাসী বন্ধু মহলের আয়োজনে হয় বৈশাখী অনুষ্ঠান। বিভিন্ন প্রান্ত থেকে পরিবার পরিজন নিয়ে অংশ নেন প্রবাসী বাংলাদেশিরা। ঐতিহ্যবাহী বিভিন্ন খাবার, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়।
এখানে এসে বাংলাদেশের সবাইকে পাইছি, অনেক এনজয় করছি আমরা।
অনেক ভালো লাগছে। তাই যে যারা আমি চিনি ওদেরকে অনেক দিন পর দেখা হইতেছে।
এই যে একটা মিলন মেলা, এখানে যে শত হাজার মানুষের সমাগম, সব দেখে আমার দিলটা, আমার বুক অনেকখানি ভরে গেছে সত্যিকার অর্থে।
আমরা কয়েকজন ফ্রেন্ডস মিলে খুবই ছোট পরিসরে আয়োজনটা করেছিলাম। তো আয়োজনে বাহারি রকমের পিঠা ছিল।
যুক্তরাষ্ট্রে পহেলা বৈশাখ এবং ঈদ পুনর্মিলনীর আয়োজন করে চট্টগ্রাম সমিতি। প্রবাসীদের ভিড়ে ছিল না তিল ধারণার ঠাঁই। Pranpratim Kundu, Jamuna news.